ভারতের এই গুহায় রয়েছে তাল তাল সোনা। এই গুহার প্রতিষ্ঠাতা ছিলেন একজন মহিলা। জানেন কোথায় রয়েছে এই সোনার ভান্ডার? কিভাবে সে এত সোনা এলো? কাহিনীটা শুনলে ইতিহাস ভেসে উঠবে আপনার চোখের পাতায়। ভারত তার প্রাচীন সভ্যতা এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির জন্য বিখ্যাত। একাধিক ঐতিহাসিক গুহাও রয়েছে ভারতে। তেমনি ভারতের বিহারের নালন্দা জেলার রাজগীরেও রয়েছে একটি আশ্চর্যজনক গুহা, যেখানে রয়েছে অজস্র সোনার উপর ভান্ডার। কথিত আছে এ সোনা নাকি সহস্র বছর আগে হর্যঙ্ক বংশের রাজা বিম্বিসারের স্ত্রী লুকিয়ে রেখে গিয়েছেন। তিনি সোনার রূপো খুবই পছন্দ করতেন। সাথে এও শোনা যায় ব্রিটিশরাও নাকি এই স্বর্ণভান্ডার সন্ধানে সেখানে গিয়েছিলেন, কিন্তু আজও পর্যন্ত কেউ পৌঁছতে পারেননি সেই স্থানে। জানা যায় বিম্বিসারের তিন রানীর মধ্যে একজন রানী তার পছন্দের বিশেষ খেয়াল রাখতেন। অজাতশত্রু যখন বিম্বিসারকে কারাগারে বন্দী করেছিলেন, তখন তার সেই রানী তার সমস্ত সম্পদ এই গুহার মধ্যে লুকিয়ে রেখে দিয়েছিলেন। বলা ভালো, এই গুহাটির নির্মাতা হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসারের স্ত্রী। ওই গুহার দরজার ওপরে থাকা শঙ্খের খোলার ওপর তিনি বিশেষ একটি লিপিতে বেশ কিছু লিখেও রেখেছিলেন, যা আজও বিদ্যমান। এই রহস্যময় গুহা দেখতে অনেক পর্যটকই এখানে আসেন, কিন্তু তারা সোনা দেখার পরিবর্তে দরজার বাইরে থেকে অমীমাংসিত গল্পের কথা শুনে ফিরে যান। অনুমান করা হয় দরজার উপর লেখা ওই লিপি যদি কেউ উদ্ধার করতে পারে, তাহলে সে এই সম্পদের কাছে পৌঁছতে পারবে। আর এই গুপ্তধন যদি কখনো উদ্ধার হয়, তাহলে ভারত ধন সম্পদে পৃথিবীর সমস্ত দেশকে পিছনে ফেলে দেবে। কেউ কেউ আবার এই সমস্ত ধন সম্পদ মগধের পূর্ব রাজা জরাসন্ধের বলেও মনে করেন। যদিও তথ্য প্রমাণ সমস্ত কিছুই রাজা বিম্বিসারকেই ইশারা করে। Bureau report, talk to time.